এ সাবালক ওর পরে থেকে এ শালার পুতের চক্ষু ধাতু।
কি বুঝলা? না দিদি, এটা কাম হইতো না, এটা দিয়ে বাবলু থেকে তো বহুত 10 মাইল দূর থাও লাগবো।
আইনা আমরা ধর্মের বাপ বানাইছি,
আমি কাকু বানাইছি, চাচা বানাইছি।
মামু না, মামু না বালা, মামু না বালা, আমরা মুখ ধরে না দে। আইনা আমরা হুদ ধর বাপ ধরে লইন, হুদ ধর বাপ।
রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি মোরে, বারে সে প্রাণর বন্ধু দে। এই, এটা কি বাবলু?
ও
তুই আমার এটা কি করলি?
আমি এরে মেরে ভাই, এরে মেয়ে আমি।
হাই হাই, আমার অবস্থা তো খারাপ বানাই দিছে। আমি মানুষের কি বাই দেখাই মুখটা হনা কই যাই না।
কিরে আলম, পেট কিসে?
ও ক
পেট তো তোর এরম আছিস না, কি হইল এরম?
কি কইবা, আমি সেই বাতা আইতাছিলাম, সুন্দর একটা গান সান কই আইতাছি, এই সময় বাবলু যাইতে বলা ফ্যাট বাজাই দিছে আমার, জানো এই আমার হয়
ও বাবলুর বগলে গেছ? বাবলু কি জিনিস তুমি জানো না?
কি
মানুষে ক না যে শুনছ না বোধহয় তুমি, মানুষে ক বাবলুর নজরতে সবসময় দূরাফি থাকবার লাগে, এটা নজর খারাপ।
আমি করি কি কস, আমার বুদ্ধি দাও।
ওখান তো এটার বুদ্ধি আমারটাই নাই, এটা আমার বিকল্প কোনো নাই আর।
আমি তার বাহার বগলে যাই আম, আর তার বাহার বগলে যাই আম।
হ্যাঁ হ্যাঁ, এটা বিচার দিতার গিয়া এরম ফুট বান্ধা রাখে না কিয়া।
হ্যাঁ
আলম,
কি
তোর হাই এই অবস্থা,
কইও না আর,
কি কইতাম না।
বাবলু আমার পেট বাজাই দিছে।
হ্যাঁ
হ্যাঁ আমি একটা বেড়া মানুষ, আমার বাবলু আমারও ছাড়লো না। চিন্তা করছো অবস্থাটা?
আলম একটা সেরা মানুষ, এইটারও ছাড়লো না।
ওই।
এই শালার পুতের চক্ষু ধাতু কি জানি। আমার সেরেন্ডি ডাকে সতর্ক কইরা দিই, যাতে এই কুন্ডার সামনে তো না যা। কিরে আরফিন, পিঙ্কি, শুনে যা।
কি আব্বা, কে লিগে ডাকতাছ?
হ্যাঁ কেলে কেডা? হ
শোনায়া র একটা ঘটনা আছে।
কি?
এই যে দক্ষিণে বস্তি বাবলু যে, এই শালার পুতের সামনে পড়িস না তোরা।
হ
আর যদি দেহ সি যে গাছটা রেনু, হ্যাঁ একেবারে সারা শৈল চুলমুল সুদে ডাকে বাদে যাবি।
কে আব্বা?
হ কে
আর এত তাড়াতাড়ি হরিস না কিয়া, আমি যেটা কইছি এটা কর।
বাবলুর তো আগে তেছি নি জানি।
মানুষটা ফ্রেশ মানুষ
হ্যাঁ একদম ফাইন।
ফ্রেশ টেরেশ বুঝি না। আরে কে ফাইন ফাইন, আমি যেটা কইছি এটা করবি।
না? কে লিগে আমারে কও?
আর তখন কোনি লাগবো। এ সাবালক ওর পরে থেকে এ শালার পুতের চক্ষু ধাতু।
মানে কি?
মানেটা কি বুঝলাম না তো।
মানে সানে এটা গুলি মার, আমি যেটা কইছি এটা কর। এ তুই দেখতেছিস ইটি ইটি দেখা যা, এ দেখতে এক সারা কেটে ডেকে আনবি, বুঝছস?
না আব্বা, আমি মানছি না।
মানতি না কে আবার এটা কইছে হুম
দাতুরা মানে কি আমার বুঝায় কবিতা, মানে খুচুর খুচুর কথা কই এলাও।
হ এটা না আপা এটা কোনি লাগবো না, এটা
স্যান্ডেলটা দেখছস?
এটা কও, এটা কও, সরম টরম বাইঙ্গা হইলো কও।
ঠিক কথা কইছে, এটা আমি বোনের লাগে একমত, এটা কোন লাগবো না আনতা যে হেরে দেখে মুখ চুখ ঘুরে এলাম।
হ
হ্যাঁ আমরা কি ভাববো, বাবলু আমারে বালা ভেবার সা হেরে দেখে আমি ঘুমটা দেব।
কি জানি না বাবলু আবার স্যারটা বহুত ভালো আছে, হ্যাঁ তো আমারও কইছিন লাস্ট পর্যায়ে গম পাইছি বইনে ভালো পাতে পাইতে থাক, ওন আবার তারাও আব্বাইরে কি ফেট বাজাইতেছেন তো বুঝলাম না কিছু।
এই কি বুড়ু বুড়ু করো?
না বাবলুর আগে বীর সাহেব করেন তো তুমি ব্যাংকের না কও তা বাবলুর বীর সাহেব করেন
না যে কোনে লাগবো রহস্য কো তো বেচারা বাহারে লই আম।
যে গার আমি লইছি এই দুইটার দুই না কই যদি বাবলুর যা যে টোপলা হান বান্ধাই লইব, এই যে কই দিই বাবলু, ওই যে আমি যে কইলাম যে ধাতুর কথা, এটা সাবালক হওয়ার পরে এরম হইছে। এটা এই যে মুসি আছে না আলম, আলম একটা সেরা মানুষ, এরও ছাড়ছে না, এরও ফ্যাট বাজ্যে পড়ছে। আলম যাইতেছে সামনে তো তার বাজ্যে পড়ছে, এরেও ফ্যাট বাজাই আসছে।
বুঝলা না দিদি এটা কাম হইতো না, এটা দিয়ে বাবলু থেকে তো বহুত 10 মাইল দূর থাও লাগবো।
মারাত্মক এ দাও করে দাও করে দাও।
মারাত্মক মারাত্মক।
হ্যাঁ যা সতর্ক হয়ে থাকিস।
এই যে এন্ডা যাইতাছি যদি সামনে যদি বাবলু পইরা যা কি হইব?
বাবলু ভরে গেলে কি সারা মুখ সুখ করে বাবা দেবা কইছি এবার লতা টুহান লাগতো না, খান লাগতো না, খাইবে মানে
চলো লতা টুহাই লই গে।
বাবা গো নাম লওয়ার লগে লগে হাজির, সর্বনাশ।
এই খারা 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 খারা, তোরা কেডা রে? এই ভূতের মতন যেটা হচ্ছে দাবা, এরা মুখ সুখ ডাকিয়া। হ্যাঁ
দোহাই লাগে দোহাই লাগে দোহাই লাগে দোহাই লাগে। আমরা
আব্বা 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 বাজার আমরা বাজার আমরা ধন্য আমরা ধন্য।
বাবা না বাবা আমরা দেখুন না দেখুন না
আর দেহি কেডা তোমরা?
না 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 উপায় নাই উপায় নাই।
না না উপায় নাই।
আলমের সিধা বাজে উঠছে, আমরা সিধা হয়ে উঠবো।
হ্যাঁ আরে খারো খারো খারো,
আরে না না এরম দিলে কি পাইবো? না আমরা মোহর ফেলতে হই না, সর্বনাশ হয়ে পড়বো।
আরে ঘটনা বুঝতাছি না।
আল্লাহ গো বুঝুন না, না আমরা ধর্মের বাপ বানাইছি।
আইনে আমার আমি কাকু বানাইছি, চাচা বানাইছি, জেডা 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 কাকু।
মামু না মামু না বালা মামু না বালা আমরা মুখ দেখুন না যে। আইনা আমরা হুদ দর বাপ ধরে লইন, হুদ দর বাপ হুদ দর বাপ।
হ্যাঁ হ্যাঁ হুদ্দুর বাপ কাকু আমরা জেডা আমরা আল্লাহর দয় আল্লাহর দয় মায়ার দয় চাচার দয় আল্লাহ ধরুন না যে
এলা গো চাচা গো চাচা চাচা চাচা।
আরে বিষয় বুঝতাছি না, কি হইলো গর?
ধরুন না যে আমরা দেউন না যে
তাই না কেডা?
আরে আমরা মানুষ, আমরা তো দেখবার হইতেন না,
আমরা মানুষ
হ্যাঁ
দেখলে গিরা বাজবো। মামু না বালা মামু না বালা হুদ দর মামু আমার হুদ দর মামু।
গিরবাজ্য হুদ্দুর বাবা আমরা চাচা জেডা কাকা নানা।
কি জানি ঘটনা বুঝতাছি না, কি হইলো এরম করতেছে কে? হেই মামু সামু ডাক্তার যাচ্ছে, যাই যাতে আয় যাতে শিখা যাতে শিখা। হ্যাঁ।
সে উফ পালাইছে দেখছে না যদি দেখা তো আজ আমরা গেন্দা লই বাচ্চা লাগবে সো যাইকা যাইকা যাইকা।
উপায় নাই আর আইতাম না বাচ্চা।